আজকে রোদের মধ্যে আবার দাঁড়িয়েছি, দাঁড়াতে বাধ্য করেছি। দুনিয়ার পরিস্থিতি আমাদেরকে আসলে বাধ্য করাচ্ছে দাঁড়াতে। দেখুন, আসলে ভারতের কোনো কিছুকেই আপনি বাংলাদেশের বাইরে বসে পড়তে পারবেন না। আমরা আমাদের স্টুডেন্টদেরকে বলছি যে বাংলাদেশের ভূরাজনীতি বোঝার জন্য সবার আগে ভারতের ম্যাপটা বোঝা জরুরি। একটা কথা সবার আগে বলতে চাই, ভারত যখন মাঝে মধ্যেই বলে যে ভারতের বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তার প্রভাব এসে ভারতের উপরে পড়বে বলে ভারত প্রতিক্রিয়া না দেখিয়ে পারে না। ঠিক একই কারণে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে বলছি, ভারত যদি তার মাইনরিটির নিরাপত্তা দিতে না পারে, কুকিচিন নারীদেরকে তারা বিবস্ত্র করিয়ে তারা মাঠে ময়দানে ঘুরিয়ে হত্যা করে, যেই কুকিচিন নারীদেরকে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে তার বাবা মা প্রতিবাদ করার কারণে বাবা মাকে হত্যা করা হয়েছে, সেই খ্রিস্টান কুকিচিন নারীদেরকে নিরাপদ করতে না পারলে এই ভারতের ম্যাপ আজীবনই যেরকম থাকবে এর কোনো গ্যারান্টি দেওয়া যায় না। ভাইরা আমার, আমাদের দলিত সম্প্রদায়ের ভাই বোনরা ভারতে যে কি জীবন যাপন করতেছে, এই দুনিয়ায় সম্ভবত এর থেকে মানবতার জীবন আর কোথাও কেউ যাপন করে না। করে ধর্মান্তর, অথচ বাংলাদেশে কি নিউজ করা হয় যে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে অথবা বাংলাদেশে হিন্দুদেরকে নাকি জোর করে ধর্মান্তর করা হয়, অথচ প্রথম আলো পর্যন্ত রিপোর্ট করেছে ছত্তিশগড়ে খ্রিস্টানদের উপরে হামলা, জোর করে ধর্মান্তর। ভাইরা আমার, আপনারা জানেন শুধু মুসলমান হওয়ার কারণে বিবিসি রিপোর্ট করেছে পানি থেকে বঞ্চিত করা হয়েছে। মণিপুরে নারী সুষ্ঠু বিচার হয় নাই। আপনারা থেকে ডিসেম্বর পর্যন্ত চুয়াল্লিশ জনকে হত্যা করা হয়েছে। আবার আপনাদের মনে করিয়ে দেয়, দুই হাজার উনিশ সালে বলেছে মে মাস থেকে দুই হাজার ডিসেম্বর পর্যন্ত চল্লিশ মানুষকে হত্যা করা হয়েছে শুধু গরু খাওয়ার মধ্যে। আপনাদের আমি শুধু খাওয়া হারাম, অথচ বাংলাদেশের অনেক ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ সব খাই না, সকলে খাবো, তাদেরকে আমরা মোটামুটি কম্বলের ট্যাগ, তারাও কোনোদিন শুকুর খাওয়ার পরে তাদের হত্যা করা না, তাদের করেছে এই নদী শুধু আমাদেরকে জানাতে চাই, আপনাদেরকে আমি বলতে সবথেকে গুরুত্বপূর্ণ একটা খবর দেখেন, এটা বিবিসি, আল জাজিরা, সিএনএন সবাই রিপোর্ট করেছে সুন্নি ডিল। এই যে সুন্নি ডিলে কি হয়েছিল, ভারতের অনলাইনে অ্যাপে কিভাবে মুসলিম নারীদের বিক্রি করা হয়েছে। আপনারা বলেন, গত পঞ্চাশ বছরে বাংলাদেশ বা তার প্রতিবেশী দেশের কোন দেশে হিন্দু নারীদেরকে, খ্রিস্টান নারীদেরকে অ্যাপে তুলে বিক্রি করা হয়েছে? এইটা তো আইএমএ জাহিলিয়াতকেও ছাড়িয়ে গেছে। অথচ এই ভারত অ্যাপে তুলে মুসলিম নারীদেরকে শুধু বিক্রি করে নাই, একজন পাইলট।
আগ্রাসন ছড়ানোর জন্যই তারা এইসব কাজ করে থাকে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ করতে চাই এবং বাংলাদেশের শান্তিকামী জনতার পক্ষ থেকে আমাদের বর্তমান সরকারের যারা নেতৃত্বে আছেন তাদের কাছে আমাদের দাবি জানাতে চাই এবং সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত ধন্যবাদ জানাতে চাই যে তিনি তুলসী গ্যাবার্ডের যেই প্রতিবেদন সেটার অত্যন্ত নিন্দা জানিয়েছেন এবং প্রতিবাদ লিপি পাঠিয়েছেন। আমরা বলতে চাই যে ভারতে শুধুমাত্র খোলা স্থানে একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র খালিদ, যিনি খোলা স্থানে শুধু নামাজ পড়েছেন, এই জন্য তাকে গ্রেফতার করা হয়েছে। তারা আমাদেরকে বারংবার সবক দেয় যে হচ্ছে হিন্দুরা বাংলাদেশে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। আমি গতকালকেও একটি পোস্টে বলেছি যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এমন ভাবে বসবাস করে যে তাদেরকে আলাদা করার কোনো সুযোগ নেই যে তারা কোনো আলাদা সত্তা। সুতরাং যারা এই বাংলাদেশকে বিশ্বের কাছে ন্যাক্কারজনক, ধিক্কারভাবে উপস্থাপন করতে চান, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান তারা শত শত বছর ধরে যে সম্প্রীতির উদাহরণ তৈরি করেছে তা বিশ্বের বুকে আপনি পারলে আর একটা দেশের কাছে গিয়ে দেখান। সুতরাং আমরা ছাত্র জনতার পক্ষ থেকে ভারতে যেই সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ভারতে আমার মা বোনদেরকে যেভাবে রং মাখিয়ে দেওয়ার নামে যৌন হেনস্থা করা হচ্ছে এবং ধর্মীয় পরিচয় নিশ্চিত করে যেই শামীমের গায়ের উপরে আক্রমণ করা হয়েছে এবং ইট দিয়ে তার মাথা থেতলে দেওয়া হয়েছে, যেই মসজিদগুলোকে শুধুমাত্র মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে বুলডোজারের রাজনীতির নামে তারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করব যাতে তারা অতি দ্রুত ভারতে যেই সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তার জন্য তারা প্রতিবাদ লিপি পাঠায়। কারণ ভারত পৃথিবীর অন্যতম বৃহৎ মুসলিম সংখ্যালঘুর দেশ, যেখানে বিশ্বের সংখ্যাধিক্যের দিক দিয়ে তারা হচ্ছে তৃতীয়। সুতরাং তারা যে নির্যাতনের শিকার হচ্ছে এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা এর ব্যাপারে অত্যন্ত মর্মাহত এবং অত্যন্ত ধিক্কার জানাই ভারতের কেন্দ্রীয় প্রশাসনকে, যেখানে উত্তরপ্রদেশের যোগী যিনি মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে বলছেন যে একদিন শুক্রবারের নামাজ পড়লে কিছু হবে না। আমরা যদি মুসলমানদেরকে, হিন্দুদেরকে বলি যে মাগরিবের সময় তুমি যেই মন্দিরে উলুধ্বনি দাও সেই সময় তো আমার মসজিদেও আজান হয়, তাহলে তুমি ওই একটা ওয়াক্তের জন্য তোমার উলুধ্বনি বন্ধ রাখো, তখন তো আপনারা রাস্তায় নেমে পড়বেন। আমরা সম্প্রীতির উদাহরণ দেখি দীর্ঘদিন ধরে বাংলাদেশে বসবাস করছি। সুতরাং বাংলাদেশকে সম্প্রীতির এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে আপনারা বিশ্বের বুকে তুলে ধরুন, এটাই আমাদের প্রত্যাশা।